আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলতেছি 2027 সালে যে এশিয়া কাপটা হবে ফুটবল, সেখানে বাংলাদেশ কোয়ালিফাই করতে পারবে কিনা। তো প্রথমত বলে রাখি যে সেই এশিয়া কাপের কোয়ালিফিকেশনে দুইটা রাউন্ড অলরেডি ওভার, যেগুলোতে বাংলাদেশ আহামরি ভালো রেজাল্ট করতে পারে নাই। সেজন্য বাংলাদেশ এখন থার্ড রাউন্ড খেলতেছে, যেটা হচ্ছে আগামী মাস থেকে শুরু হবে। প্রথম ম্যাচ ইন্ডিয়ার সাথে, যেটাতে Hamza Choudhury খেলবে বলে আমরা শুনতে পাচ্ছি। আর এটার কারণে অনেক বেশি হাইপ ক্রিয়েট হচ্ছে। ইন্ডিয়ান ইউটিউব কমিউনিটির মধ্যেও কিন্তু এই ম্যাচটা নিয়ে অনেক বেশি আলাপ আলোচনা হচ্ছে। আর এই ম্যাচটা যদি বাংলাদেশ বাই এনি চান্স জিততে পারে, তাহলে কিন্তু বাংলাদেশ এশিয়া কাপে কোয়ালিফাই করার জন্য যে সবচেয়ে বড় বাধাটা, সেটাই কিন্তু ওভারকাম করে ফেলতে পারবে। তো আজকে আমরা কথা বলবো এটা নিয়ে, সিনারিওটা বোঝার চেষ্টা করবো খুব সংক্ষেপে, আর হচ্ছে দেখবো যে অ্যাকচুয়ালি বাংলাদেশের চান্স কতটুকু আছে। অলরেডি আমি মেনশন করেছি দুইটা রাউন্ড অলরেডি ওভার হয়ে গেছে, এখন থার্ড রাউন্ডে খেলা চলছে। এই ক্ষেত্রে বাংলাদেশ যে গ্রুপ অবস্থান করছে, সেখানে বাংলাদেশের সাথে ইন্ডিয়া, হংকং এবং সিঙ্গাপুরও আছে। প্রতিটা দল 6টা করে ম্যাচ খেলবে, অর্থাৎ একটা হোম একটা অ্যাওয়ে, এভাবে তারা 6টা ম্যাচ খেলবে প্রতিটা টিম। এরপরে যাদের পয়েন্ট সবচেয়ে বেশি হবে তারা কোয়ালিফাই করবে। একদম সহজ হিসাব। আমি জানি না আপনি কখন এই ভিডিওটা দেখছেন। আপনি যদি এই জিনিসটা সম্পর্কে আপডেটেড থাকতে চান যে বাংলাদেশের বর্তমান পজিশনটা কিরকম, আমি উইকিপিডিয়ার একটা পেজ পাইছি যেখানে হচ্ছে এই জিনিসটা ট্র্যাক করা হচ্ছে। আমি ওইটার লিঙ্ক আপনাকে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো ওখান থেকে আপনি ইজিলি যে কোনো সময় ফাইন্ড আউট করতে পারবেন যে বাংলাদেশের বর্তমান সিচুয়েশনটা কিরকম, কত পয়েন্ট পেয়েছে, খেলা শুরু হলো কিনা, সবকিছু নিউজ এই পেজে পেয়ে যাবেন। তো ইন শর্ট, বাংলাদেশের 6টা ম্যাচ খেলতে হবে, এর মধ্যে বাংলাদেশকে বেস্ট পারফর্ম করতে হবে। তারপরে যদি তারা র্যাঙ্কিংয়ে 1 নম্বরে থাকে এই 4টা দলের মধ্যে, তাহলে বাংলাদেশ কোয়ালিফাই করবে, অ্যাজ সিম্পল অ্যাজ that. আর এই 6টা ম্যাচ আগামী 25 মার্চ থেকে শুরু করে পরবর্তী বছরের 31 মার্চ পর্যন্ত চলবে। তার মানে বিশাল একটা সময় ধরে এই 6টা ম্যাচ হবে। এর মধ্যে বাংলাদেশের জন্য একটা সুবিধা হচ্ছে, বাংলাদেশ কিন্তু এই লম্বা সময়ের কারণে হামজাকে খুব ভালোভাবে অ্যাডজাস্ট করতে পারার কথা, টিম প্ল্যানিং এর সাথে, গেম প্ল্যান, তারপর অন্যান্য টিমমেটস, কোচ, অন্যান্য স্টাফদের সাথে ভালো মতো অ্যাডজাস্ট করতে পারার কথা বা করতে পারা উচিত। আর সেই ক্ষেত্রে বাংলাদেশের পারফরমেন্সও ইমপ্রুভ হওয়া উচিত। তো এখন আমরা একটু টিমগুলোর দিকে নজর দিই। প্রথমত আমরা দেখতে পাচ্ছি যে সিঙ্গাপুর আর হংকং আছে, যাদের র্যাঙ্কিং বাংলাদেশের চেয়ে ভালো অবভিয়াসলি, কিন্তু অত বেশিও ভালো না। বর্তমানে তাদের র্যাঙ্কিং হচ্ছে সিঙ্গাপুরের 161 আর হংকং এর হচ্ছে 155, যেটা বাংলাদেশের চেয়ে ভালো, কারণ বাংলাদেশের র্যাঙ্কিং হচ্ছে 185। এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি তারা অবভিয়াসলি ভালো টিম বাংলাদেশের তুলনায়, কিন্তু আমি বিশ্বাস করি বাংলাদেশ তাদের র্যাঙ্কিং এর তুলনায় ভালো গেম খেলে থাকে সবসময়ই। তো সেই ক্ষেত্রে আমি যেটা আশা করতেছি, ইভেন Hamza Choudhury না খেললেও বাংলাদেশের হচ্ছে হংকং আর সিঙ্গাপুরের সাথে কোনোভাবে হারা উচিত না, অ্যাটলিস্ট ড্র করা উচিত। আর দিন ভালো থাকলে সেদিন ম্যাচ জয় করে আসা উচিত, ইভেন Hamza Choudhury ছাড়া। বাট যেহেতু এখন আমরা হামজাকে পেয়ে যাচ্ছি, সেই ক্ষেত্রে আমি বিশ্বাস করি যে বাংলাদেশ অটোমেটিক্যালি সেকেন্ড পজিশনে আসা উচিত, যদি হামজাকে নিয়ে প্ল্যানিংটা ঠিকঠাক মতো করা যায়। এখন মেইন প্রবলেমের জায়গাটা হচ্ছে ইন্ডিয়া, কারণ ইন্ডিয়া বাংলাদেশের তুলনায় র্যাঙ্কিং অনেক বেশি এগিয়ে, অনেক বেশি এক্সপেরিয়েন্স, আর তাদের সাপোর্টারও অনেক বেশি।
সেই ক্ষেত্রে বাংলাদেশ হচ্ছে একটু একটু ডাউন সাইডে অবভিয়াসলি থাকবে, কিন্তু বাংলাদেশ যদি হামজাকে ঠিকঠাক মতো দলের মধ্যে অ্যাডপ্ট করতে পারে, ঠিকঠাক মতো তার সাথে প্ল্যানিংটা অ্যাডজাস্ট করতে পারে, আর হামজা যদি এখানে যেই ওয়েদার আর হচ্ছে গেম প্ল্যান আর অন্যান্য প্লেয়ার এদের সাথে ভালো কম্বিনেশন ক্রিয়েট করতে পারে, আমার মতে ইন্ডিয়াকে হারানোটা ইম্পসিবল হবে না। কারণ বাংলাদেশ Hamza Choudhury ছাড়াও ইন্ডিয়ার সাথে অনেক ভালো ফাইট দিছে, আমরা আগে দেখছি। তো সেই ক্ষেত্রে এখন কিন্তু আরো বেশি সুযোগ ক্রিয়েট হবে বাংলাদেশের জন্য। যেহেতু ইন্ডিয়ার টিমে সুনীল ছেত্রী খেলছে না, তো আমি মনে করি যে এটা তাদের জন্য বড় একটা ধাক্কা, কারণ অসাধারণ প্লেয়ার আর তার লিডারশিপ অনেক অনেক ভালো, তো ফিনিশিংও অনেক ভালো। তো এক্ষেত্রে আমি মনে করি যে সে না থাকাটা বাংলাদেশ দলের জন্য অনেক বড় একটা অ্যাডভান্টেজ হইতে যাচ্ছে। সর্বোপরি এটাই বলবো, যদি হামজাকে নিয়ে ঠিকঠাক মতো প্ল্যানিং করা যায়, আর বাংলাদেশের প্রথম ম্যাচই যেহেতু ইন্ডিয়ার সাথে, প্লেয়াররাও প্রথম ম্যাচটা অনেক ইম্পর্টেন্সের সাথে নেয়, তো সেই ক্ষেত্রে ইন্ডিয়াকে বিট করতে পারা এটার সম্ভাবনা কিন্তু ক্রিয়েট হবে। আমি তো বলবো না যে পারা উচিত, যেহেতু র্যাঙ্কিং অনেক বেশি ডিফারেন্স, কিন্তু হামজাকে নিয়ে যদি কোচ যদি ঠিক মতো প্ল্যানিংটা করতে পারে, তাহলে আমার মতে এটা ইম্পসিবল না, এটা খুবই মাত্রায় পসিবল। আর এই ম্যাচটা তখন 50-50 হয়ে যাবে, যে কোনো কিছু হইতে পারে। আর ইন্ডিয়ার ইউটিউব কমিউনিটিতে, আমি তো ইউটিউবটা ফলো করি, তো ওখানে দেখলাম যে হামজাকে নিয়ে অনেক কাটাছেড়া হচ্ছে। তারা মোটামুটি হামজা আসার কারণে এটা নিয়ে অনেক কশাস যে যে কোনো কিছু হতে পারে, হতে পারে যে বাংলাদেশি জয় হতে পারে, এরকম একটা ভাইব সেখানে লক্ষ্য করা যাচ্ছে। হামজার মতো প্লেয়ার যদি বাংলাদেশ টিমে আসে, এটা বাংলাদেশকে ইনস্ট্যান্টলি অনেক উপরে কিন্তু নিয়ে যাওয়ার কথা। তো এক্ষেত্রে শুধুমাত্র হামজার উপর ভর করে কিন্তু ইন্ডিয়াকে হারানো সম্ভব না। টিম গেমটা খেলতে হবে, টিম প্ল্যানিংটা করতে হবে, কিন্তু সেখানে হামজা ভাইটাল রোল প্লে করবে বলে আমার মনে হয়। ইন শর্ট যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, ন্যাচারাল গেমটা যদি বাংলাদেশ খেলতে পারে, বাংলাদেশের সেকেন্ড পজিশনে আসা উচিত। আর যদি বাংলাদেশ একটু পরিশ্রম করে, একটু প্ল্যানিং করে, একটু স্ট্র্যাটেজি ঠিকঠাক মতো করে, তাহলে ইন্ডিয়াকেও বিট করাটা বাংলাদেশের জন্য ইম্পসিবল না, টু বি অনেস্ট। আর কয়টা ম্যাচ জিতা উচিত এটার ক্ষেত্রে আমি বলবো ভাই, যত বেশি পারা যায়, পারলে 6টাতে 6টা জিতা উচিত। কিন্তু সিঙ্গাপুর আর হংকংয়ের সাথে যে 4টা ম্যাচ হবে, 4টাই কিন্তু বাংলাদেশের জিতা উচিত, কারণ ইন্ডিয়া কিন্তু এই দুইটা দলের সাথে কোনো পয়েন্ট লস করবে বলে আমার মনে হয় না। শুধুমাত্র ইন্ডিয়ার সাথে আমি বলবো, যদি ইন্ডিয়াও যদি হংকং আর সিঙ্গাপুরকে 4টাতে 4টা হারায়, বাংলাদেশে যদি 4টাতে 4টা হারাইতে পারে, সেক্ষেত্রে ইন্ডিয়ার সাথে একটা জয় একটা ড্র করলেও কিন্তু বাংলাদেশের পসিবিলিটিটা থাকবে অনেক বেশি। কিন্তু বাংলাদেশ যদি ইন্ডিয়ার সাথে ভালো করে, কিন্তু ওই যে দুইটা দল আছে ওখানে যদি by any chance point drop করে বা অবহেলা করে, তাহলে কিন্তু বাংলাদেশ কোয়ালিফাই করতে পারবে না। কারণ আপনার ধরেই রাখতে হবে যে ইন্ডিয়া এই দুইটা টিমের সাথে কোনোভাবেই পয়েন্ট ড্রপ করবে না।
বাট বাংলাদেশ যদি ইন্ডিয়ার সাথে ভালো করে, তারপরেও কিন্তু এদের সাথে ভালো করতে না পারলে সেক্ষেত্রে কিন্তু এটা হবে নিজের পায়ে নিজে কুড়াল মারার মতো। কারণ আপনি যেটা মেইন প্রতিপক্ষ, যেটা শক্তিশালী, তার সাথে ভালো করতেছেন, আর যেগুলো একটু তুলনামূলকভাবে দুর্বল তাদের সাথে আপনি হেরে যাচ্ছেন বা ড্র করতেছেন, ওইটা কিন্তু অ্যাকচুয়ালি নিজের পায়ে নিজে কুড়াল মারার মতোই সিচুয়েশন। তো ফাইনালি যদি আমি বলতে হয়, আমার যেটা গাটস ফিলিং সেটা হচ্ছে এবার কিন্তু যদি হামজাকে ঠিকঠাক মতো আর টিমের সাথে অ্যাডজাস্ট করানো যায়, আমার মনে হয় বাংলাদেশ কোয়ালিফাই করবে ইনশাআল্লাহ। Hope for the best.